অমৃত ভারত স্টেশন প্রকল্পে নদীয়ার কল্যাণী ঘোষপাড়া স্টেশনটি নতুন রূপে আগামীকাল থেকে প্রকাশিত হতে চলেছে। স্থানীয় বাসিন্দারা কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগে খুশি।
অমৃত ভারত প্রকল্পের আন্ডারে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে যে পরিবর্তন ঘটেছে তা আমূল পরিবর্তন বলা যায়। কেন কি আমাদের কল্যাণী ঘোষপাড়া স্টেশনের পাশে ইউনিভার্সিটি রয়েছে, তো স্টুডেন্টদের যাতায়াতের জন্য প্রচুর সুবিধা হবে। এবং তাছাড়া স্টেশনের মধ্যে যে সমস্ত ফেসিলিটিসগুলো রয়েছে, যেমন এখানে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, আমরা দুরকম পানীয় জল পাচ্ছি, চিল্ড ওয়াটারও পাচ্ছি এবং নর্মাল ওয়াটারও পাচ্ছি। তার সাথে সাথে এই ঘোষপাড়া স্টেশনের পাশে একটি ঐতিহ্যবাহী মেলাও হয়, সতী মায়ের মেলা। সেখানে যারা পুণ্যার্থীরা আসবে তারাও সহজসাধ্যভাবে সেই জায়গাটিতে পৌঁছে দিতে পারবে।
অমৃত ভারত প্রকল্পে অধীনে এই ঘোষপাড়া স্টেশনের যে উন্নতি ঘটছে খুবই খুবই ভালো লাগছে। চারিদিকে শেড হচ্ছে, ঠান্ডা জলের ব্যবস্থা হয়েছে, প্যাসেঞ্জারদের যারা চলাফেরা করবে তাদেরও খুব সুবিধা হচ্ছে।
ঘোষপাড়া স্টেশনে আমি অনেকদিন ধরেই আসছি এবং এখানে এই অমৃত ভারত প্রকল্পের পরে স্টেশনের যে সিনারিটা বদলে গেছে সেটা অতুলনীয় এবং আগে যে আশেপাশে নোংরা বা জঙ্গলগুলো ছিল সেগুলো সব কিছুই পরিষ্কার করা হয়েছে এবং যে ওয়েটিং রুমটা করা হয়েছে যাত্রীদের জন্য সেটা অত্যন্ত আরামদায়ক।
अभी जो रेलवे स्टेशन का जो इम्प्रूवमेंट हुआ है, it's fantastic और इतना फैसिलिटी दिया गया है जो पहले से तो बहुत बहुत बेटर हो गया अभी।
অমৃত ভারত প্রকল্পের আওতায় আসার পর কল্যাণী ঘোষপাড়া স্টেশনের সমস্ত পরিবেশটাই বদলে গেছে আগের থেকে। আমি আগেও এখানে দীর্ঘদিন গত 3-4 বছর ধরে আসছি, কিন্তু তাতে দেখছি যে গত কিছুদিনে এই প্রকল্পের অধীনে স্টেশনের যে পরিবর্তনটা ঘটেছে সেটা সম্পূর্ণ বৈপ্লবিক বলা যেতে পারে।
মহিলা যাত্রী হিসেবে আমাদের এখানে খুব ভালো লাগছে এবং এটা খুব উন্নতি হয়েছে, আমাদের খুবই সুবিধে হয়েছে, এটা খুব দরকার ছিল। এই জন্য কেন্দ্র সরকার এবং রেলমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি।